এই যে যে দেখুন আমাদের পুরো মুখমণ্ডলটা এত বড় একটা জায়গা, এটা কিন্তু অনেকটা হালকা বোধ হয়, আমরা কিন্তু কখনো ওজন মনে করি না। কেন ওজন মনে করছি না? Because এই সাইনাসগুলোর মধ্যে সৃষ্টিকর্তা আমাদেরকে বাতাস দিয়ে দিয়েছে। যদি এই সাইনাসের মধ্যে বিশুদ্ধ বাতাস না থেকে যদি আপনার এরকম দূষিত, আমরা যদি দূষিতই বলি, বা ইনফ্লামেটরি সিক্রেশন জমে যায়, হ্যাঁ, বা এটার মধ্যে যদি পলিপ বাসা বাঁধে বা আদার্স কোনো প্যাথোলজি হয়, সেক্ষেত্রে কি হতে পারে? অনেকেই sinus surgery সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছে যে সাইনাসের সার্জারি কিভাবে করা হয় এবং কেনই বা সাইনাসের সার্জারি করা হয় এবং মানবদেহে সাইনাস কোথায় বা আছে। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে এ টু জেড বুঝিয়ে দিব সাইনাস কী জিনিস, এবং আমি সবসময় চেষ্টা করি বাস্তবতার প্রেক্ষাপটে ভিডিওগুলো তৈরি করার, কারণ এই মুহূর্তে আমি যে অপারেশনটি করব সেই অপারেশনটিও হচ্ছে sinus surgery, যেটাকে আমরা সংক্ষেপে বলছি ফাংশনাল এন্ডোস্কোপিক sinus surgery বা FESS, F E double S. হ্যাঁ, তো আমার একজন সম্মানিত রোগী, তার নাম হচ্ছে মিস্টার জোসেফ। হুম, এই যে জোসেফের একটা সিটি স্ক্যান আমার হাতে রয়েছে এবং মিস্টার জোসেফ এই যে অপারেশন টেবিলে বসে আছে। আপনারা একটু খেয়াল করুন, মিস্টার জোসেফ আপনি নিজেও দেখবেন এই পুরো যে জায়গাটা, এটাকে বলা হয় ম্যাক্সিলারি সাইনাস। এটি রাইটেও আছে, লেফটেও আছে। এই সাইনাসের উপরের ভাগটুকু কালো দেখা যাচ্ছে, কিন্তু নিচের ভাগটুকু এটা সাদা, তাই না? এই সাইনাসটার পুরোটা কিন্তু কালো থাকার কথা ছিল, কেন সাদা দেখা যাচ্ছে? Because এটা হচ্ছে ইনফ্লামেটরি সিক্রেশনস এখানে জমে আছে, যে কন্ডিশনটির নাম বলছি আমরা সাইনোসাইটিস। এই ম্যাক্সিলারি সাইনাস থেকে আমরা আজকে ফাংশনাল এন্ডোস্কোপিক sinus surgery করার মাধ্যমে এই সিক্রেশনসগুলোকে বের করে নিয়ে আসবো। পাশাপাশি আপনার যে নাকের হাড় বাঁকা রয়েছে সেই বাঁকা হাড়টাকে সোজা করব, মাংসপিণ্ড যে ফুলে আছে সেই জিনিসগুলোকে আমরা ইসিটি করার মাধ্যমে ঠিক করে দিব।
স্যার, আমি একটা প্রশ্ন করতে যাচ্ছি, সাইনাসের কারণে প্রবলেম কি কি হতে পারে?
তাতে করে হ্যাঁ শিওর শিওর। আচ্ছা, সাইনাস না, কন্ডিশনটি না হচ্ছে সাইনোসাইটিস।
সাইনুসাইটিস।
দেখুন সাইনোসাইটিসের ফলে কি কি হতে পারে, তার আগে সাইনাসের কি কাজ। এই যে যে দেখুন আমাদের পুরো মুখমণ্ডলটা, হ্যাঁ, আমরা এত বড় একটা জায়গা, এটা কিন্তু অনেকটা হালকা বোধ হয়, আমরা কিন্তু কখনো ওজন মনে করি না।
জি স্যার।
কেন ওজন মনে করছি না? Because এই সাইনাসগুলোর মধ্যে সৃষ্টিকর্তা আমাদেরকে বাতাস দিয়ে দিয়েছে। এই বাতাস থাকার ফলে আমাদের পুরো স্কেলিটাল সিস্টেম, এই যে এইখানে যে মুখমণ্ডলের চারপাশের এই জায়গাটিকে হালকা রাখছে, বাতাস ফাঁপা জায়গা হালকা থাকছে। আর একটা কাজ হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ভয়েস রেজোনেন্স তৈরি করছে। এর পাশাপাশিও আমাদের যে আমাদের যে আমরা যে শ্বাস গ্রহণ করছি, ছাড়ছি, এখানে যে একটা পিউরিফিকেশান, বাতাস যে ট্রান্সমিশন আসা যাওয়া, এটাকে হিউমিডিফিকেশান থেকে শুরু করে, হ্যাঁ, এটার আর্দ্রতা মেনটেন সব কিছু কিন্তু রেগুলেট করছে। অর্থাৎ এই সাইনাসের এই ভূমিকাটি আমাদের শরীরের জন্য অত্যাবশ্যকীয়। তা না হলে আমাদের এই মাথা পুরো ভার হয়ে যেত, হ্যাঁ, আমাদের এই পিউরিফিকেশানটা হতো না, আর্দ্রতা মেনটেন হতো না, হ্যাঁ, আমাদের ভয়েস রেজোনেন্স ঠিক থাকতো না। হ্যাঁ, আমাদের দেখবেন যে যাদেরই একটু ঠান্ডা লেগে যায়, কণ্ঠটা বসে যাচ্ছে, হ্যাঁ, কথার মধ্যে কিন্তু একটা স্বরের চেঞ্জ আসছে, কারণ ওখানে রেজোনেন্সটি কমে যাচ্ছে।
জি
তো এই বিষয়গুলোটা কিন্তু আলটিমেটলি সাইনাসগুলো আমাদেরকে হেল্প করছে। যদি এই সাইনাসের মধ্যে এই বিশুদ্ধ বাতাস না থেকে যদি আপনার এরকম দূষিত, আমরা যদি দূষিতই বলি, বা ইনফ্লামেটরি সিক্রেশন জমে যায়, হ্যাঁ, বা এটার মধ্যে যদি পলিপ বাসা বাঁধে বা আদার্স কোনো প্যাথোলজি হয়, সেক্ষেত্রে কি হতে পারে, তখন কিন্তু যা যা ফাংশান, সেই ফাংশানগুলো কিন্তু আর থাকলো না, অর্থাৎ সেই কাজগুলো বাধাগ্রস্ত হলো। এবং এর ফলশ্রুতি হিসেবে কি কি হতে পারে, এক নাম্বার হচ্ছে আপনার মাথা ভার হয়ে থাকবে, মাথা ব্যথা করবে, মাথাটাকে ওজন ওজন মনে হবে। অনেকে আমাকে বলে স্যার সিজদা দিতে গেলে মনে হয় যে আমার মাথা ছিঁড়ে পড়ে যাচ্ছে।
জি স্যার।
তো এটা একটা সমস্যা। নাম্বার টু হচ্ছে আপনার নাকের হাড্ডি বাঁকা যেহেতু রয়েছে, আপনার ঠিক মতন বাতাস ঢুকতে পারছে না, বের হতে পারছে না। হ্যাঁ, অস্টিওমিয়েটাল কমপ্লেক্স যদি ব্লক থাকে, হ্যাঁ, তাহলে আলটিমেটলি আপনার কি ন্যাজাল অবস্ট্রাকশন হবে, হ্যাঁ, এবং এখান থেকেও আপনার কি হবে, যে এই রেগুলার আপনার দেখবেন যে অস্বস্তি বোধ হচ্ছে, আপনি দম নিতে পারতেছেন না, ঘুমের সমস্যা হচ্ছে, আপনি ঠিক মতন ঘুমাতে পারছেন না, মানে জীবনটা একটা একদম দুর্বিষহ হয়ে যাবে।
বিরক্তিকর।
তো আপনার কি মনে হয় যে এরকম সমস্যাগুলো আপনার মধ্যে আছে?
জি স্যার আছে।
কি কি আছে আপনার ক্ষেত্রে?
আমার আমার ক্ষেত্রে হচ্ছে প্রথমত আমার ঘুম হয় না, রাতে ঘুম হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত নিঃশ্বাস নিতে অনেক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
তৃতীয়ত হচ্ছে সর্দি কাশি এসব কিছু সবসময় লেগে থাকে, মাথা ব্যথা, একটু ঠান্ডা পড়লে সাথে সাথে আহ, মাথা ব্যথা, সর্দি কাশি, জ্বর ভাব ভাব চলে আসে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
মানে এই জিনিসগুলো আমি দীর্ঘদিন ধরে ভোগ করে আসছি। অনেক ডাক্তার দেখিয়েছি আমি কক্সবাজার, তারপর আমার মানে আমার বিষয়টা মানে আপনাকে দেখানোর জন্য বারবার অস্থির হচ্ছিল। দেখানোর পর আসলাম প্রায় দুই মাস আগে। তো স্যার সবকিছু জানার পর একটু একটু সমস্যা দেখাই দেখা আমার ছিল, সেটা আপনাকে বলেছিলাম, কিন্তু এতদিন পর আপনি আমাকে যে সহযোগিতা করছেন আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ স্যার।
আমরা যারা চিকিৎসক, আমরা তো সেবা নিয়েই কাজ করি।
জি স্যার।
এই জায়গাটাতে সেবাটাকে আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিই, আর বাদ বাকি জিনিসগুলো হচ্ছে আমার কাছে ইমেটেরিয়াল, এগুলো হচ্ছে বাই প্রোডাক্ট হিসেবে আসে।
জি স্যার।
অর্থাৎ ভালো একটি কাজ করার ফিডব্যাক আপনা আপনি সৃষ্টিকর্তা দিয়ে দেন। তো এটা নিয়ে আমি কখনোই চিন্তা করি না।
অবশ্যই।
আমি চিন্তা করি আমার পেশেন্টদেরকে নিয়ে, তাদের সুস্থতা কীভাবে ফিরিয়ে আনা যায়।
সেবা।
সবাই তো আর একরকম না। আসলে সৃষ্টিকর্তা এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে। আমরা যদি হ্যাঁ সেরা কাজটি করতে না পারি, তাহলে আসলে এই সেরা জীবের দাবিদার আমরা রাখতে পারি না। তো আমি সবসময় চেষ্টা করি যে যেহেতু আমাদেরকে সেরা জীব হিসেবে বানিয়েছে, আমরা তাহলে যার যে যেখানে আছে সেই জায়গা থেকে সেরা কাজটি যেন আমরা করতে পারি। তো আমি চেষ্টা করছি আজকে সেরা কাজটি করে এই জোসেফের এই এই কষ্ট থেকে তাকে মুক্তি দিতে, এবং নিশ্চয়ই জোসেফ আজকের পর থেকে এই সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাবে। ঠিক আছে জোসেফ, আমরা ভালো কিছুর জন্য অপেক্ষা করছি।
ইনশাল্লাহ স্যার।
Hope for the best.
অবশ্যই।